কখনো যদি স্ত্রীর দিকে তাকায় স্ত্রী এমন একটা অঙ্গ ভঙ্গি স্বামীর সামনে করে যে সাথে সাথে ওই স্বামীর মনটা আনন্দিত হয়ে যায় সাথে সাথে স্বামীর মনটা কি হয়ে যায় আনন্দিত হয়ে যায় এক নম্বর বিবি তিনি যাকে তার স্বামী যখন আদেশ করে তখন আদেশটা পালন করে দুই নাম্বার গুল হলো যখন তার স্বামী তার দিকে তাকায় সাথে সাথে স্ত্রী এমন একটা অঙ্গভঙ্গি করে স্বামীর মনটা খুশি হয়ে যায় তিন নম্বর আবার স্বামী যদি কোনো কারণে শপথ করে স্ত্রীর ব্যাপারে এটা শপথ করে ফেলছে আর কি এখন শপথ ভাঙলে তো কাফফারা দিতে তো স্ত্রী এমন একটা কিছু করে যেটা করলে স্বামীর শপথ ভঙ্গ হবে না কাফফারা দেওয়া লাগবে না স্ত্রী ওই স্বামীকে শপথ থেকে এই কাফফারা থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয় স্বামীকে যেন শপথের কারণে কোনো বিপদে পড়তে না হয় istri তখন স্বামীকে ওই শপথ থেকে উদ্ধারের ব্যবস্থা করে অতঃপর মত একটা শপথ করে বলছে তুমি এই কাজটা যদি করো এটা ঠিক হবে না তোমার করাটা তো স্ত্রী বললো আমার স্বামী আমার শপথ করে কথা না বললো এখন আমি যদি এই কাজটা করি তাহলে আমার স্বামী কাফ ফরা দিতে ঠিক আছে আমি এটা কখনো করলাম না তো স্ত্রী যদি এটা আর কখনো না করে স্বামী আর কাফ ফরান সমভঙ্গ হল না রসুল্লাহ সল্লাহ সাল্লাম বলেন নেক্টার বিবি এক নাম্বার তাকে হুকুম করলে হুকুম পালন করে দুই নাম্বার স্ত্রী তার দিকে যখন তার স্বামী তাকায় সাথে সাথে মনটা খুশি হয়ে যায় উৎফুল্ল হয়ে যায় তিন নাম্বার যখন কোন কসম করে এই কসম থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয় চার নাম্বার ওয়িম গাবা আনহা নাসাহাতু ফি নফসিহা ওয়া maliহি शमी যদি কোনো কারণে অনুপস্থিত থাকে তিন দিনের জামাতে গেছে 10 দিনের জামাতে বের হয়েছে 40 দিনের চিল্লায়ে গেছে চার মাসের জামাতে বের হয়েছে অথবা প্রবাসে গেছে কোনো কারণে এই শামির অনুপস্থিতি দিতে স্ত্রী তার নিজেকেও হেফাজত করে স্বামীর সম্পদ গুলার হওয়া স্ত্রী হেফাজত করে রসুল বলেন এই চার গুণ যখন পাওয়া যাবে বুঝবা তুমি একজন নেককার দিনদার স্ত্রী পেয়ে গেছো আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম বুঝার তৌফিক দান করেন যাদের বিবি আছে তাদেরকে আল্লাহ দিনদার বানায়া দেন যাদের বিবি নাই তাদেরকে দিনদার বিবির ব্যবস্থা করে দেন আল্লাহ